দেখোগে।
ছি ছি, এই ব্লগ এটা তোমার এক্সের গেঞ্জি।
এক্স সবসময় একটু শখের মানুষ ত্যাগ করেছি বস।
এই তো তিনটে
তো
তিনটে বিয়ে করেছি।
বিয়ে করবো।
ভাই ঢোকো ঢোকো।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? তোমার এক্স কই?
তোমার এক্স কই কই?
ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা এক্স।
এটা শাকামুটি।
এই সত্যি তো তানিয়াদির এক্স.
এটা কি সাপ বলতো?
সকাল সকাল হঠাৎ করে এক্স এর দর্শন পেলাম।
রাজ সাপ।
সকাল সকাল এক্স এর দর্শন পেলাম, তাও 11/11 পোর্টালের দিন। তার মানে কি এক্স is coming back?
এ
আমি ঠিক বুঝলাম না।
Actually I also think that your ex is coming baby.
দেখা Oh my God, लेकिन कौन सा, लेकिन कौन सा वाला
Are you excited for that? वो वाला जो हम लोग सोच रहे थे, वो वाला
এ
जो तुम दोनों जानते हो वो वाला।
जो हम दोनों जानते हैं।
ঘি শক্কর এইটারে না, এর সব বিপ মারতে আমার শালার যায়।
তুমি বলছি করেছিল?
আমরা আমাদের ভালোবাসি। করেছ ফোন?
বলে কিছু বলিনি তো?
এ বাবা, ও সব আমি এই ক্লিপ কাট, এই কাট ক্লিপ, আবার ক্লিপ কাটতে হবে।
হ্যাঁ, এই না না,
ডিমকে চিকা, এই ডিমকে চিকা।
মানে বুঝতে পারলে তোমরা Bong Girl Taniyaa কি কাটতে বললো, কি একটা ক্লিপ, তাহলে বোঝো এখানটা কি ছিল।
হ্যাঁ,
কিছু ছিল না, কিছু। সকালবেলা আমার ফোন উড়ন্ত ভাবে পড়েছে, তোর ফোন দিয়ে তাই ক্লিপ নেবো। রাত্রিতে বাইকে করে যাচ্ছি, আমার ফোনটা হাতে, এরকম ভাবে আমার ফোনটা হাতে, আমার ফোনটা এরকম ভাবে হাতে, পায়েল এরকম করছে, আমার ফোন উড়ে গিয়ে পড়ে
উড়ন্ত ভাবে ফোন পড়েছে, আমি ঝুলন্ত ভাবে বরের সাথে ব্লগ করতে করতে এসেছি গাইস। হ্যাঁ
কিছু হয়নি তো?
না, সে কভার টভারের মধ্যে বালি ঢুকে গেছে। সে এখন গিয়ে কভার কিনতে লাগবে একটা আইফোনের, তাও
আচ্ছা,
আমি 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 এরকম করেছি আর ওর ফোনটা এরকম উড়ে গিয়ে ধপাস করে পড়লো।
আইফোন
ঠাপাস করে বললো,
পুরো আমার বুকটার মধ্যে ধপাস করে লাগলো।
ঠাপাস করে লাগলো না,
তানিয়া রিলস শেষ। তানিয়া রিলস করতে পারবে না।
কেন পারবো না, আমার ফোন ঠিক আছে বন্ধু।
ফোন ঠিক আছে?
হ্যাঁ, ঠিক না থাকলে তোমার ঘাড় ভেঙে কিনে নিতাম এক্ষুনি।
সালে জামাইবাবু বলে কথা। এমনি গেট ধরার চান্সটা পাওনি তাই না?
জামাইবাবুর কথা, আর জামাইবাবুর এলাকায় এসে ঘুরতে এসে যদি এই জিনিস, ওর একটা কিডনি নিয়ে নিতাম আমি, তাও করতাম।
এমনিও তো গেট ধরার চান্সটা হয়নি। তাহলে
উফ কি ঠান্ডা এখানে গো, আগে কেন বলনি বন্ধু?
দেখ সব কটাকে এক জায়গায় পেয়ে গেছি আমরা।
হ্যাঁ,
কয় মূর্তি? 1 2 3 4 5, পাঁচ মাথা এক জায়গায়। এবার চলো পাঁচ মাথার মোড়ে যাওয়া যাক, যাওয়া যাক।
দামোদর
দামোদর,
দামোদর, এই দামোদর যাবে?
দামোদর যাবে আগে না?
কোনটা দামোদর যাবে না সামনে যাবে?
যেখানটায় আগে, যেখানটায়
উফ বাবা, এর আগে ঠিক করুক, হ্যাঁ তারপরে কথা হচ্ছে, গিয়ে দেখাচ্ছি গাইস।
দামোদর না, দামোদর চলো।
জল কমে গেছে অনেকটা। ওয়াও, ছোটবেলায় আমরা হচ্ছে জিওগ্রাফিতে ভূগোলে পড়েছিলাম দামোদর নদীর ব্যাপারে, আজকে সেটা স্বচক্ষের সামনে দেখতে পাচ্ছি।
জিওগ্রাফিতে না গুগলে কোনটা?
জিওগ্রাফি ইংলিশে আর বাংলা ভূগোল।
জিওগ্রাফি মানেই তো ভূগোল। হাই হাই,
ও বাংলা জানে না গো।
বাংলা জানে না কেন?
না, বাংলা পড়তেও ও বাংলা পড়তেও পারে না।
তুমি কি আমেরিকা থেকে এসেছো বন্ধু? তো গাইস বিষয়টা হচ্ছে কালকে রাতে আমরা ঘুমিয়েছি হচ্ছে 3টের সময়, 3টের সময় ঘুমিয়েছি।
হ্যাঁ,
আর সাজিদ হচ্ছে ভোর 5টা 5:30টার মধ্যেই হচ্ছে উঠে গিয়ে ঠিক ডট 5:30টায় ফোন করেছে। হ্যাঁ,
দেখ
টাইমিং টাইমিং
আসলে বউ থাকলে সাথে ঘুম আসে না, বুঝি ব্যাপারটা। এরা তো মনে হয় সারা রাতই ঘুমায়নি। যাই হোক ছেড়ে দাও। আমাকে আর পায়েলকে ভোর 5টার সময় 5:30টার সময় ফোন করে বলছে তোমরা উঠেছো, তাহলে হচ্ছে আমরা আসি আর কি। তো মনে হয় রাতে ঠিকঠাক ঘুম হয়েছিল শ্বশুর বাড়িতে?
হ্যাঁ ভালো হয়েছিল শ্বশুর বাড়ি?
খালি একটু চোরের ভয় পাচ্ছিলাম।
কেন বর থাকতে?
ওইটাই তো চোর।
ইমা ছি ছি ছি, নিজের বাড়িতে আর কি চুরি করবে, সবই তো তোর চুরি করে নিয়েছে।
মন চুরি করেছে, আর ইচ্ছে বড় কি চুরি করবে।
এই সকাল থেকে আমার সাথে যে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। একেই আমার এক্সের দর্শন পেলাম, ওর জন্যই মানে খারাপ হয়ে গেছে। আর এখানে একটা অদ্ভুত রকমের কল, মানুষের কল থাকে এরকম, মানুষ এরকম ভাবে জল খাবে, কল রয়েছে এরকম, গিয়ে খুলছি আর এই যে অবস্থা দেখো আমার সকাল সকাল। শীতকালের মধ্যে এই কষ্টটা। আর আমার জিজুটা এত পরিমাণে ড্যাশ, চোখে দেখেও বলেনি। আজ আমি একটু অন্ধ বলে সেটা ফায়দা নিচ্ছে এতগুলো মানুষ।
মুখগুলো দেখি একটু।
ওই ও দেখেছে যে তানিয়া ওখানে যাচ্ছে, কলটা খুলবে, ও তাও চুপ করে দেখছে, চুপ করে দেখছে যে কখন
ওই যে কলটা দেখো। আমাকে না প্রথমে আমি যখন খুললে তখন আমার পায়ে হালকা লেগেছে, দেখতে পাচ্ছ?
কোনটা? এই আমার কচুরির টাকা
ঠিক
এই যে ওরও
দিয়েছে নাকি কেউ?
হ্যাঁ আমি দিয়েছি, আমি দিয়েছি।
লেগেছে, এই দেখো এইদিকে।
আমি লেগেছে, আমি বলছি আমি একা কেন নেবো মালটা, ও গেছে না নেই। আমি বলছি এই যে লাগলো লাগলো, আর বলতে না বলতে লেগে গেছে।
আচ্ছা,
বাহ দারুণ সুন্দর জায়গা, ভালো জায়গায় থাকো, নাইস জায়গা, কি সুন্দর। এদের যখনই ইচ্ছা হয় তখনই এখানে ঘুরতে চলে যায়, ওখানে ঘুরতে চলে যায়, এখান থেকে বোলপুর চলে যায়। এগুলো সব পুরো বালি না?
এগুলো সব বালি।
কারণ এখানটায় হচ্ছে প্রচুর পরিমাণে জল থাকে।
হ্যাঁ জল থাকে এখানে, সব জল। এখানে আমরা কম স্নান করতাম, কম ইয়ে করতাম এখানে।
এখন এখানটা স্নান করতে আসছে,
হ্যাঁ ও বাবা বলতে ওই যে ওরাও আছে।
তুমি এখানে স্নান করতে?
হ্যাঁ
তাহলে তো তোমায় মেয়েরা
বাইকে করে এখানটায় স্নান করে
আসতাম মাঝে মাঝে
দেখতো,
আবার বাড়ি যেত।
আসতো, মাঝে মাঝে আসতাম।
তাহলে তো মেয়েরা তোমায় দেখতো।
এখানে সব হয় না
উফ হাড়ি জ্বালা। তা তখন তো তুই ছিলিস না।
তা তুমি কি এখানে জামা খুলে স্নান করতে না জামা পরে স্নান করতে?
জামা প্যান্ট পরে। ও বাবা আমার সব
ও তাহলে ঠিক আছে।
ও বাবা সাজিদের খুব লজ্জা আছে।
লজ্জা না।
উমা জলটা দেখো কি সুন্দর লাগছে গো।
আমার জুতো পরে খোলো।
টেনে খুলে দিবি বরের, এরম ভাবেই কি তুই তোর বরের প্যান্টটা খুলিস? এই সোনা পায়ে হাত দিবি না, মানে যেরকম ভাবে আমারটা খুলে দিচ্ছিস আর কি।
কি কি খুলেছি?
বাড়ি গেলে পরে তোমার জিন্সগুলো তো খুব টাইট দেখে মনে হচ্ছে এরম ভাবেই কি খুলে দেয়, যেরকম ভাবে আমারটা খুলছিল। মানে জিন্স মানে কিছু না।
আর চিকেন ভালো লাগে না, mutton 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 mutton, I love mutton.
mutton, হ্যাঁ ও মাটনের থেকে টেস্টি কিছু হয় না। এই যে চিকেন খাবে, চিকেন, মাটন আমি খাই না।
হ্যাঁ কালকে আমাকে মাটন দিয়েছে, তাও আমি খাইনি।
এই ফ্রেমটা যারা দেখছো তাড়াতাড়ি ক্যাপচার করে নাও, এটার মধ্যে প্রচুর স্টোরি আছে কিন্তু।
ভিডিও করতে আরে
বাবা রে বাবা, এ কি এ ভালোবাসা!
ভালোবাসা কি ভালোবাসা, তুমি তো এরকম করে আমার প্যান্ট উঠিয়ে দাও না।
আমি সংসার করব না, আমার এরকম প্যান গুটিয়ে দিতে
এটার মানে
এই এখানে এসে এইসব করবে, ঠিক আছে? নাহলে এই তো ঠিক আছে বুঝলাম।
আমারও করে দিতে হবে তাহলে।
আমি নামবো, প্যান্টটা যদি আমাকে উঠিয়ে দেয় আমাকে।
এটাকেই ভালোবাসা বলে, কি ভালোবাসে,
মানে হচ্ছে প্রিয়াঙ্কা আমায় ভালোবাসে, তুমি প্রিয়াঙ্কাকে নাও, কারণ ও আমার প্যান্টটা গুটিয়ে দিল।
ঠিক কথা। ও বাবা, ওরে বাবা রে।
जिसने मेरी नींद चुराया है।
ওই যে কি বললাম, কালকে সারা রাত ঘুমাইনি।
কি বললাম? শোনো, ওইসব কথা কথা শুনবে না ও, ঠিক আছে? আমার দুজনে মানে ভালোবাসা গল্প শোনো বলছি। ব্যাপারটা হলো এটাই যে
ব্যাপারটা শোনা,
আরে মুসে সুপারি নিকাল,
এরা আবার অন্য কিছু খেয়ে কিন্তু খিদে মিটি নাই।
এইটাই দিব, এইটাই কি
এ তানিয়া, ওরা কিন্তু অন্য কিছু খেয়ে খিদে মিটি দেয় বলছে।
কি মানেটা কি?
তোমাদের লোক আছে আর কি খাও, আমি দেখি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তাহলে আমাদের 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 খিদেটা কি করে
কি গো আমাদের
এই তো
মিটাই? ওই গালটা শুধু আমার।
এই देखोगे
ছি ছি, এই ব্লকটা কাটবো, কাটবো, সিমটা কাট।
तुम, देखोगे और जलोगे,
লুচির মতন ফুলোগে।
जलते रहो तुमको
এটা কাকে বললে? আমাকে বললে না আরো অন্য কাউকে? আমার কোনো কাজ লাগবে না, ওকে আমি সন্ধ্যেবেলা নিয়ে চলে যাবো বাস।
और भी सबको।
ও মা, ও বাবা, ও বাবা,
সন্ধ্যেতে নাও কি রাতে নাও, ঘুড়ি তোমার কাছে তার দিকে লাটাই কিন্তু আমি আমার কাছে রেখেছি।
এই এই
টানলে পরে এই ব্যাপারটা এরকম হবে।
না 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 না, তুমি যেও না গো, তুমি যেও না, না না না।
না আমি যাব, আমি যাব, ছাড়ো।
এই
ঠিক আছে গাইস, এটা সলিউশন আছে। এই যে এই যে এই যে সলিউশন, এই যে সলিউশন। ঘুড়িও যখন আসছিল না, লাটাই আসছিল, দুটোকে আমি টেনে নিলাম। ছাড়বো না গাইস, তাও ছাড়বো না।
টাকা আছে এখানে, ঠাকুরের পুজো হয়েছে, তাই জন্য তুলে নিল।
পয়সা মিলা, পয়সা 1 টাকা পাইছি।
এখানে কে পুজো দিয়ে এখানে টাকাটা দিয়েছে সেটা তুলে নিল।
এই রাখো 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 রাখো।
দিয়ে যা,
ভগবান পাপ মাফ করুন।
পাপ করবে
সাজিদ বলেছে বলে আমি তুলেছি, সব পাপ সাজিদের।
না। এতক্ষণ তো ব্লগটা চলছে, আমি একবার বলেছি পুরো পাই টু পাই চলছে, আমি কাটিনি বলিনি।
আমি কেটে এডিট করে দেবো, আমি দেখি। একটা গেঞ্জি থুয়ে গেছে সাজিদ তোমার জন্য, জলদি করে পরে নাও।
ওটা তোমার এক্সের গেঞ্জি।
এই না না, এই না না, শোনো এদিকে এদিকে, এক সবসময় একটু
পড়ে যাবে, পড়ে যাবে।
সব কাট, এই ক্লিপও কাট, সব কাট হবে ভাই, এই সব কাট হবে।
বল না, কর না।
করছি এরকম এরকম ছিল।
হ্যাঁ, আমার ফেসবুকে এখন ভাইরাল চলবে।
কন্ট্রোভার্সি বেরিয়েছে, বলো কেন করছিল ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ঢপের কীর্তন দিল। হ্যাঁ ত্যাগ করেছি বস।
শখের মানুষকে নিয়ে এলাম না, ত্যাগ করেছি বলে নয়।
তাই তো তিনটে বিয়ে করেছি,
হ্যাঁ
এই যে রোস্টার গুলো যে বলছে কি শখের মানুষ ত্যাগ করেছি বস,
হ্যাঁ
তাই তো
তাই তো
হ্যাঁ, তাই তো তিনটে বিয়ে করবো।
তিনটে বিয়ে করেছি, আসছে বছর আবার করবো।
ভাই দেখ আলটিমেটলি হ্যাঁ বেশ করেছি করবো, ওর ক্ষমতা আছে তাই ও করছে, তুই একটা করে দেখা পারলে। এর সঙ্গে এটাকেও ধরে রেখে দেবো আমি, এটাও খেতে পাই না।
বাবা কি ভালোবাসে,
এ ওকে একটা চুমু দিলে আমার একটা চুমু দাও।
না গো, সবসময় মাঝখানে হিংসা করে।
সবসময় খালি হিংসা করে, সবসময় হিংসা করে। দেও না।
চুমু দাও।
উমা
পারবে না। আচ্ছা ঠিক আছে, এই দাঁড়াও সাজিদ এক সেকেন্ড, দাঁড়াও সাজিদ এক সেকেন্ড, দাঁড়াও সাজিদ এক সেকেন্ড, আসো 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 আসো, মাঝখানে আসো, আসো আসো আসো।
হ্যাঁ ঢোকো ঢোকো, মাঝখান দিয়ে ঢোকো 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 ঢোকো। ময়ে ময়ে
হাতটা দেখে একবার, কত সুন্দর দেখে তোমার হাতটা।
না বুঝতে পারছি। চলো গাইস, ফাইনালি হচ্ছে লোকেশনটাকে আমরা টাটা করে হচ্ছে সবাই মিলে চলে যাব।
চলে যাবো বাড়ির দিকে।
এই যাবি না মানে কি? বরের সাথে যাবি না মানে এটা কি? কার সাথে যাবি? জামাইবাবুর সাথে?
জামাই বাবু, ও আচ্ছা, যাই।
এই যে, হ্যাঁ ঠ্যাংটা ঠ্যাং থাকবে না, মানুষের ঠ্যাং থাকবে না, ওটা মুরগির ঠ্যাং হয়ে যাবে। বুঝা নিছি, শালি চালাক আছে, I am very চালাক ব্রো। তো চলো ব্রো, আজকের মতন এত সুন্দর একটা লোকেশনকে আমাদের টাটা করে চলে যেতে হবে।
Tata, bye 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 bye.
Bye bye.
খুব কষ্ট।
All right guys, তো দামোদর থেকে কিন্তু ঘোরাফেরা সবকিছু কমপ্লিট। হ্যাঁ, এটা সবাই মিলে একদম বসে বসে ল্যাদ খাচ্ছি এখন। এখন সকালবেলা কিছু ব্রেকফাস্ট করতে হবে। আমার তো অবস্থা পুরোই খারাপ, চোখ মুখের অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ। তো এই ব্লগটা এখানটাই এন্ড করছি। এরপর নেক্সট দিন দেখা হবে শক্তি করে গিয়ে নতুন লুক নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে ভিডিওটা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করে 2 লাখ টাকা কমপ্লিট করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।